আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব জোসেফ স্ট্যালিন সম্পর্কিত খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। যারা পলিটিক্যাল সায়েন্স থেকে মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। খ বিভাগ থেকে আমরা জানব এক দেশে সমাজতন্ত্র তত্ত্বটি ব্যাখ্যা এবং গ বিভাগ থেকে স্ট্যালিনের এক দেশে সমাজতন্ত্র তত্ত্বটি সমালোচনা সহ ব্যাখ্যা এবং স্ট্যালিনের সমাজতন্ত্রের সাথে ট্রটস্কির বিপ্লবের পার্থক্যগুলো। এক দেশে সমাজতন্ত্র তত্ত্বটি হচ্ছে ভূমিকা। রাশিয়ার সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য রুশ সমাজতন্ত্র মার্ক্সবাদ ও লেনিনবাদ থেকে দূরে সরে তিনি এক দেশে সমাজতন্ত্রের নতুন নকশা প্রণয়ন করেন, যা লেনিন ট্রটস্কির বিশ্ব বিপ্লবের ধারাকে ভেঙে দেয়। এক দেশ সমাজতন্ত্র তত্ত্ব নতুন নকশা প্রণয়ন করে। রাশিয়ার কমিউনিস্ট আন্দোলনে পার্টির তৎকালীন জেনারেল সেক্রেটারি হিসেবে ক্ষমতার দ্বন্দ্বে মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে ট্রটস্কিকে পরাজিত করে এক দেশে সমাজতন্ত্র তত্ত্ব প্রণয়ন করে। জোসেফ স্ট্যালিন রাশিয়ার সমাজতন্ত্র বাস্তবায়ন করতে গিয়ে যে কর্মসূচি গ্রহণ করেছিলেন তার ফলে রাশিয়ার বলবেশিবাদ সামাজিক সাম্রাজ্যবাদ পরিণত হয় এবং কমিউনিস্ট আন্দোলনের অখণ্ড ও বিশ্বজননীতা ধূলিসাৎ হয়ে যায়। এটাকে স্থায়ী বিপ্লব হিসেবে ট্রটস্কি বলেন, বলশেভিকদের প্রধানত কাজ হচ্ছে বিপ্লবকে সফল করে তোলা এবং সেজন্য স্থায়ী ভিত্তিতে প্রচেষ্টা চালিয়ে যাওয়া। তিনি বলশেভিকদের বিপ্লব সফল হবার সম্ভাবনা ইঙ্গিত দেন। স্ট্যালিন তার the foundation of the Leninism গ্রন্থে বলেন যে বিশ্বের উন্নত দেশের প্রোলেতারিয়েত বিপ্লব সফল না হলে এককভাবে কোনো একটি দেশে সমাজতন্ত্র চূড়ান্ত বিজয় সম্ভব নয়। লেনিনের মৃত্যুর পর স্ট্যালিন ঘোষণা দেন যে সারা বিশ্বে পুঁজিবাদ বিরাজ করলেও অর্থনৈতিক ব্যবস্থার উচ্ছেদ হচ্ছে অন্যতম, আর এর ফলে রাশিয়ার পরিবর্তন, কৃষকেরা ভূমির উপর ন্যায্য অধিকার পায়। এসব কাজ করতে যে স্ট্যালিন যে কঠোর নিষ্ঠুরতা দেখিয়েছেন তা ভয়াবহ ইতিহাসের বিরল। স্ট্যালিন পার্টিকে একচ্ছত্র অধিকার প্রতিষ্ঠা করেন। তিনি রাশিয়ার উন্নতি অর্থাৎ শিল্পোন্নতির দিকে নিয়ে যান। স্ট্যালিন এক দেশের সমাজতন্ত্র তত্ত্বের মূল কথা কোনো দার্শনিক তত্ত্ব নয়, কারণ স্থায়ী বিপ্লব অর্থাৎ বিশ্বব্যাপী প্রোলেতারিয়েতের আন্দোলনে অব্যাহত রাখার পক্ষপাতী। তারা এক দেশের সমাজতন্ত্র বিশেষ করে সোভিয়েত রাশিয়া প্রতিষ্ঠায় বিরোধী নয়, আবার তারা প্রলীয় আন্দোলনের বিরোধী নয়। তাদের মধ্যে মূলগত ও মাত্রাগত পার্থক্য বিদ্যমান ছিল, তবে উভয় দলেরই একমত ছিল যে বলশেভিক বিপ্লবের রাশিয়ার সমাজতন্ত্রের অগ্রগতিটুকু নস্যাৎ করতে ধনতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বদ্ধপরিকর। একদেশের সমাজতন্ত্র মূলতই রাশিয়ার অগ্রগতির জন্য স্ট্যালিন প্রবর্তিত নীতি। উপসংহার উপযুক্ত আলোচনা বলা যায় যে রাশিয়াকে একটি শিল্পোন্নত দেশে পরিণত করতে স্ট্যালিনের গুরুত্বপূর্ণ ভূমিকা। রাশিয়াকে শক্তিশালী ও সুসংহত জাতিতে পরিণত করতে কঠোরভাবে এক দেশ।